ছেলেটির সাথে পরিচয় হলো ট্রেনেই। ট্রেনে অসম্ভব ভিড়, আমি সিটে বসে আছি। ছেলেটির কাছে দুটো ব্যাগ, একটা পিঠে আর একটা হাতে। ব্যাগটা যে কোথাও রাখবে তার জায়গা নেই। আমাকে বলল, দাদা হাতের এই ব্যাগটা একটু ধরবেন? আমি তো বসেই আছি, তাই ব্যাগটা নিয়ে বসতে আমার কোনো অসুবিধা নেই। বললাম, নিশ্চয়ই, ব্যাগটা আমাকে দাও, তুমি তাহলে ফ্রি হয়ে দাঁড়াতে পারবে। আসলে হাতের ব্যাগটা ভারী তো, যা ভিড় তাতে ঠিকমতো দাঁড়াতেই পারছি না। সে ঠিক আছে, আমার অসুবিধা হবে না। ছেলেটির হাতে থাকা ব্যাগটা আমি নিতেই ছেলেটি জিজ্ঞাসা করলো, আপনি কোথায় নামবেন? কাছাকাছি নামবেন কি? আমি কিছু বলার আগে আমার পাশের ভদ্রলোক বললেন, তুমি এখানেই দাঁড়িয়ে যাও, আমি দুটো স্টেশন পরে নেমে যাব। কিছুক্ষণ পর ওই ভদ্রলোক নেমে যেতেই ছেলেটি আমার পাশে বসল। তারপর আমার কাছ থেকে ব্যাগটা নিয়ে বলল, ধন্যবাদ দাদা, অনেকটা হেল্প করলেন। আরে এটা সাধারণ ব্যাপার, এটাকে হেল্প বলে না। ছেলেটি মৃদু হেসে বলল, আজকাল এইটুকুও কেউ করতে চায় না, বিশেষ করে তো পরিচিত বা আত্মীয়রা। বিপদে পড়লে কাছের লোকগুলোই মুখ ফিরিয়ে নেয়। আসলে বাড়ি ফিরছি দাদা, অনেক দিন বাড়ি যাইনি। অনেক দিন পর বাড়ি ফেরার কথা বলতেই কথা বলতে ইচ্ছে হলো আরও। জিজ্ঞেস করলাম, কি করো তুমি? পুলিশের সাব ইন্সপেক্টর পদে আছি, বছর দুয়েক হলো চাকরি পেয়েছি। কথাগুলো আমাকে বলছে, সেই সময়েই ছেলেটির মোবাইলে রিং বেজে উঠল। কল রিসিভ করার আগেই ছেলেটি আমাকে বলল, দাদা এক মিনিট। দেখলাম মিনিট দুয়েক কথা বলে হ্যাঁ আর নাতে উত্তর দিয়েই ফোনটা রেখে দিল। তারপর আমার দিকে তাকিয়ে বলল, আমার নিজের জেঠু কল করেছিল। ও আচ্ছা, কথা বলতে পারতে তো, তাড়াহুড়ো করে রেখে দিলে যে। ভালো লাগে না দাদা কথা বলতে। কল করেই বলতে শুরু করলো, চাকরি পেয়ে খুব বড় হয়ে গেছিস, জেঠুকে তো মনেই করিস না আর, ভুলে গেছিস বল। বিশ্বাস করুন দাদা, চাকরি পেয়ে বড় হইনি, কাউকে ভুলেও যাইনি, সব কিছু মনে রেখেছি। আমিও যে পারি সেটা প্রমাণ করে দিয়েছি। উচ্চ মাধ্যমিক পরীক্ষার কদিন আগেই আমার বাবা মারা গেল। আমি পড়াশোনায় খারাপ ছিলাম না, সায়েন্স নিয়ে পড়তাম, কিন্তু বাবা মারা যাওয়ার পর থেকে আমার সব স্বপ্ন ভেঙে গেল। ইচ্ছে ছিল ফিজিক্স নিয়ে পড়ব, হলো না আর। সায়েন্স পড়তে অনেক খরচ, ইংলিশ অনার্স নিয়ে ভর্তি হলাম। বাবা মারা যাওয়ার পর থেকে আত্মীয় স্বজনরা মুখ ফিরিয়ে নিল। মাঝে মধ্যে জেঠুকে ফোন করলে জেঠু ভাবত টাকা চাওয়ার জন্য কল করছি।
ফোন রিসিভ করে নিজের অভাবের কথা বলতে শুরু করত। অথচ জেঠু নিজে ভালো পদে চাকরি করত, কাউকে পাশে পায়নি। কোনো আত্মীয়ের বাড়িতে গেলে ভাবত নিশ্চয়ই কোনো ধান্দায় এসেছে। অনেকেই তো মুখের ওপর বলে দিত। মা কাঁদত, মাকে আমি বোঝাতাম এদের এই দুর্ব্যবহার আমাকে অনেক শক্তি জুগিয়েছে, দাঁতে দাঁত চেপে লড়াই করে গেছি। কাজের লোকগুলোই বলেছিল, পড়ে কি হবে, তার থেকে কাজের খোঁজ কর, চাকরি বাকরি পাবি না। কিন্তু ওই মনের জোর আর মায়ের সহযোগিতা, ওই সময় একমাত্র মা ছাড়া কাউকে পাশে পাইনি। বুঝেছিলাম গরিবের কোনো বন্ধু হয় না। নিজের চেষ্টায় দাদা আমি পেরেছি একটা চাকরি পেতে। তবে আমি থেমে নেই, WBCS এর প্রিপারেশন চলছে। ডিউটির পর যেটুকু টাইম পাই নিজের পড়াশোনা নিয়ে থাকি। এক মাস পর বাড়ি ফিরছি। আসলে নতুন বাড়ি তৈরি করছি তো, কাজ চলছে। মা কদিন ধরেই বলছে বাড়ি আসতে, 4 দিনের ছুটিতে যাচ্ছি। সরি দাদা, আপনাকে বোর করলাম নিজের দুঃখের কথাগুলো বলে। বললাম, হুম, বোর হইনি, বলেছ বেশ করেছ, খুব আনন্দ পেলাম তুমি সফল হয়েছ শুনে। ভালো লাগছিল লড়াইয়ের কাহিনী শুনে। আগামী দিনে তুমি আরও বড় জায়গায় পৌঁছে যাবে, ঈশ্বর তোমার সাথে আছেন। তুমি চেষ্টা করে যাও, কেউ তোমাকে আটকাতে পারবে না, তুমি সফল হবেই। যার মনের জোর আছে সে কখনো হেরে যেতে পারে না। কথাটা শুনেই আমার হাতটা ধরে বলে, আপনি পর হয়েও কতটা পজিটিভভাবে কথা বলেন দাদা, সেই আশীর্বাদ করো আমি যেন বড় মানুষ হতে পারি। মনের জোর থাকলে কি না হয়, চারিদিকে এত নেগেটিভিটির মাঝে এমন ঘটনা শুনলে আরও সাহস বেড়ে যায়। ভালো লাগলো ছেলেটির সফলতার গল্প শুনে। সত্যিই তো, বিপদের দিনেই মানুষ চেনা যায়। আসল নকলের ভিড়ে সবটাই ছবির মতো পরিষ্কার হয়ে ধরা পড়ে কে আপন আর কে পর। বিপদে পড়লে আত্মীয়দের ব্যবহারটাই সত্যিই পাল্টে যায়, তারা তখন চিনতে পারে না। আমাদের চারপাশের মনোবল ভেঙে দেওয়ার মানুষ অনেক, উৎসাহ জুগিয়ে পাশে থাকার মানুষের বড় অভাব। সফল মানুষকে সবাই পাশে পেতে চায়, সফল হতে গেলে যে কাউকে পাশে থাকতে হয় এটাই মানুষ ভুলে যায়, তখন কেউ থাকে না। এ জীবন কত কিছু শেখায় আর কত অভিজ্ঞতাও হয়।